শহীদ জিয়া কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, স্বাধীনতার ঘোষক থেকে স্বাধীন bangladesh এর প্রেসিডেন্ট।
bangladesh.
তিনি উনিশশো আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বর প্রতিষ্ঠা করেন ডানধারা রাজনৈতিক দল bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের মহানায়ক ছিলেন তিনি। ফিরে আনেন সংবাদপত্রের স্বাধীনতা। এদেশে আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে প্রেসিডেন্ট জিয়া তার ঐতিহাসিক উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন।
অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষা করা, শাসনতন্ত্রের চারটি মূলনীতি অর্থাৎ সর্বশক্তিমান আল্লাহর প্রতি সর্বাত্মক বিশ্বাস ও আস্থা, গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচারের সমাজতন্ত্র জাতীয় জীবনের সর্বস্তরে প্রতিফলন করা, সর্ব উপায় নিজেদেরকে একটি আত্মনির্ভরশীল জাতি হিসাবে গড়ে তোলা, প্রশাসনের সর্বস্তরে উন্নয়ন কার্যক্রমে এবং আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে জনসাধারণের অংশগ্রহণ নিশ্চিত করা।
এটি ছিল একটি কালজয়ী ঘোষণাপত্র, যেখানে bangladesh কে সমৃদ্ধির শিখরে নিয়ে যাওয়া ছিল দিক নির্দেশনা। উনিশশো আশি সালের জুলাইয়ে দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য জিয়াউর রহমান ব্যাপক কর্মসূচি হাতে নেন।
রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে। এখনকার রাজনীতি অর্থনৈতিক নীতি হয়ে গেছে।
জীবনযাত্রা মান উন্নয়ন, খাদ্যে উৎপাদন বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি রোধ, নিরক্ষরতা দূরীকরণ, সম্পদের সুষ্ঠু ব্যবহার ও রপ্তানি আয় বৃদ্ধির মাধ্যমে স্বনির্ভরতা অর্জন, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ও স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মাধ্যমে গ্রামের জনগণকে সম্পৃক্ত করে গ্রামীণ জীবনযাত্রার মান উন্নয়ন করা ছিল পরিকল্পনার অন্যতম লক্ষ্য। bangladesh এর একটি স্বতন্ত্র শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার ব্যাপারে জিয়াউর রহমানের অগ্রণী ভূমিকা ছিল প্রশংসনীয়। খাল খনন কর্মসূচি, স্বনির্ভর প্রকল্প এবং বৃক্ষরোপণ কর্মসূচিও তিনি ছিলেন প্রধান প্রবক্তা। পররাষ্ট্র নীতিতে তিনি ছিলেন বেশ কৌশলী। সার্ক গঠন ও ওআইসিতে তার ভূমিকা প্রশংসনীয়।